নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. তো বন্ধুরা, এই পুজোর প্রাক প্রস্তুতির মুহূর্তে the social Bangla team এসেছে আগরতলার বিখ্যাত সুনামধন্য মৌচাক ক্লাবে, এবং ওরা প্রতি বছরই আমরা জানি যে খুব সুন্দর প্যান্ডেল ওরা আনে, খুব সুন্দর মায়ের প্রতিমা ওদের থাকে। তো এবার দেখে নেব যে এই বছর ওদের পুজোর থিমটা কি রয়েছে। তো ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলে যা আমরা দেখলাম যে এবার ওদের পুজোর থিম রয়েছে একটা একটি মায়ানমারের বিখ্যাত শিব শিব মন্দির, এবং আরও বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি সুন্দরভাবে এটা এই প্যান্ডেলের প্রিপারেশন চলছে। ওরা প্রতিনিয়ত এই প্রতি বছরই ওরা কিছু না কিছু একটা নতুন করে, বাট আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে আলোকসজ্জা রয়েছে, কি সুন্দরভাবে ওরা ইন্টেরিয়রটা বিল্ড করছে, এবং সাইডের যে বাইরের ডিজাইনগুলো রয়েছে, এবং এটা প্রবেশ দ্বার এদিক দিয়ে মানুষ লাখে লাখে মানুষ আসে এবং আমাদের এই মৌচাক ক্লাবের পুজো দেখে যায়। এবং এখানে কিন্তু এখনো কাজ চলছে, আজকে তৃতীয়া I guess, তো আজকেও কাজ চলছে এবং I guess পঞ্চমীর আগে এই প্যান্ডেলের পুরো কাজ সম্পূর্ণ হয়ে যাবে। বাট আমরা যা দেখতে পাচ্ছি অলমোস্ট সেভেন্টি এইটি পার্সেন্ট এই প্যান্ডেলটা কমপ্লিট, এবং এটা তো দেখার বিষয় যে এটা পঞ্চমীর দিন কেমন লাগে দেখতে। বাট আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে ওরা তৈরি করছে এবং প্রতিনিয়ত প্রতি বছরই কিছু না কিছু একটা নতুন করে, এবং এই বছরও কিছু একটা নতুন করার ওদের উদ্যোগ রয়েছে। তো বন্ধুরা, কথা বলে নেবো এই স্বনামধন্য মৌচাক ক্লাবের কিছু কর্তৃপক্ষ যারা রয়েছে ওদের সাথে। প্রথমত নমস্কার এবং সোশ্যাল বাংলার পক্ষ থেকে শারদীয় আগাম শুভেচ্ছা। আপনাদের এই বছরের পুজোর লাইক আমরা তো জানি যে মৌচাক ক্লাব প্রতি বছরই প্রতিনিয়ত কিছু না কিছু একটা নতুন করে, তো এই বছর আপনাদের পুজোর থিম কি রয়েছে?
এবছর আমরা খুবই অল্প বাজেটের মধ্যে চেষ্টা করছি এই অঞ্চলের জনগণকে অন্যান্য বছরের মতন মতনই আনন্দ দেওয়ার। তো আমরা এটা কেদারনাথ মন্দিরের অনুকরণে করতে চাইছি। কেদারনাথ মন্দির মানে সেভাবে তো হয়তো আমাদের যেহেতু বাজেটটা কম, সেভাবে ফোটানো হয়তো সে সম্ভব হবে না। তবে আমাদের এই লোকাল শিল্পী গৌতম দাস যতটা সম্ভব ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আরও কাজ বাকি আছে, এখন পর্যন্ত যতটা করেছে আমাদের আমাদের তো মোটামুটি খারাপ লাগছে না, ভালোই লাগছে।
আচ্ছা, তো এই বছর আপনাদের পুজোর বাজেটটা কত?
এবছর আমরা সর্বমোট সব কিছু নিয়ে পাঁচ লাখ টাকার মধ্যে আমরা সব কমপ্লিট করতে চাইছি।
না, যে বাজেট আপনারা করছেন পাঁচ লক্ষ টাকা, এই বাজেটে যদি এমন পুজো তাহলে অবশ্যই খুব সুন্দর দেখায়।
আপনারা প্যান্ডেল আমরা যে আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে এবং অ্যাডভান্স করেছি টাকা পয়সা, সেগুলো সব দেখতে পারেন যে আমরা কত টাকা দিয়েছি।
এবং
সবথেকে আশ্চর্যের বিষয় হলো, ওর যেহেতু ডেকোরেটার্সের লোক, তাই ওদের বাঁশ বাঁশ কাঠটা হয়তো সেভাবে কিনতে হয়নি সব কিছু। এবার ওগুলো হয়তো পরবর্তী সময় সারা বছর কাজে লাগাবে, এই উদ্দেশ্যেই ও নিয়েছে। বলছে দাদা আমাদের লাভ হবে না, কিন্তু আমরা ওই বাঁশ কাঠটা নিয়ে সারা বছর অন্যান্য জায়গায় কাজ করব। এবার মাইকও আমাদের লোকাল, যারা আপনার এই যে শিল্পী কাজ করছে সব লোকাল ছেলে, এবং প্রতাপগড়ের সব কটা ওর বাড়ির কাছাকাছি ছেলে, প্রতিমাও লোকাল।
প্রতিমাও লোকাল।
আমরা জগহরিমুড়া থেকেই প্রতিমা আনবো।
আর আলোকসজ্জায় কি রয়েছে এবার?
আলোকসজ্জায় সেরকম কিছু না, লোকাল শিল্পী, এখানের আলোক শিল্পী যতটা পারে ফুটিয়ে তুলবেন, আপনারা দেখবেন। মানে খুব আহামরি কিছু না, যতটা সম্ভব আলোকিত করারই চেষ্টা করব।
যেমন আমরা জানি যে মৌচাক ক্লাবের পুজো দেখার জন্য লাখ লাখে লাখে মানুষ আসে, এবং নিরাপত্তার জন্য আপনি কি স্টেপ নিয়েছেন আপনাদের ক্লাব?
আমাদের নিরাপত্তা সবথেকে বড় বিষয়।
কারণ মেইন রোডের একদম সাথে ক্লাবটা।
আমাদের এলাকার মা বোনেরা সবসময় এই পুজোটার সাথে সর্ব মানে প্রথম থেকে জড়িত থাকেন এবং বলতে পারেন যে ওনাদের একটা বিশাল ভূমিকায় এই পুজোটা সম্পন্ন করা যাচ্ছে। ওনাদের ছাড়া এই পুজো এত সুন্দরভাবে করা হয়তো কষ্ট হতো, মানে আমরা ভাবতেই পারি না ওনাদের ছাড়া আমরা পুজো করব। তো ওনারা যখন করে সব কিছু ওনারা দেখবেন আপনারা কাউন্টারে বসছে, এখানে যাচ্ছে, আমাদের সাথে চাঁদায় বেরোচ্ছে বাড়ি বাড়ি, সমস্ত অনুষ্ঠানই আছে। তো এগুলো দেখে তো বুঝতেই পারছেন যে যেখানে মা বোনের উপস্থিতি সেখানে তো আপনার বাকি ব্যাপারটা বুঝারই বুঝতে আর অসুবিধা থাকার কথা নয়।
অসংখ্য ধন্যবাদ। এবং আমি অনুরোধ করব যারা আমার the social বাংলার ভিউয়ার্স রয়েছেন, আপনারা অবশ্যই এই সুনামধন্য মৌচাক ক্লাবের পুজো দেখে যান এবং মায়ের প্রতিমা দর্শন করে যান, প্যান্ডেল দর্শন করে যান, এবং এটাই আমার একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।